আজ চিনি বাবাকে রেখে টাটা বলে নিজেই বেরিয়ে পড়লো আমাদের সাথে বেরু করতে যাবে বলে।
চিনি চ।
দেখতে পাচ্ছ দৌড়ে দৌড়ে বাবার কাছে চলে গেছে, বাবাকে হামি দিয়ে টাটা করে বেরিয়ে পড়লো।
বাবাকে একটা হামি দিয়ে দাও।
আজকে আমরা একটু রামতলার দিকে যাব ঘুরতে। প্রত্যেকদিন সন্ধেবেলা তো এখন ঘুরতেই যাচ্ছি, আগের ভিডিওতেই বলেছিলাম। তো রাস্তায় গিয়ে রাস্তা পারাপার করা মুশকিল হয়ে গেছে, একই পয়লা বৈশাখের আগের দিন, তার উপর থেকে এত ভিড়। রামতলায় এসে এত সুন্দর সুন্দর জামা দেখে ইচ্ছা করছিল চিনির জন্য আর একটা জামা নিয়ে নিই।
এখন তো
চিনির এমনিতেই দু তিনটে জামা হয়েছে, কিন্তু ওই জামা কেনার লোভ আর ছাড়তে পারলাম না, তাই চিনি দিদুন চিনিকে একটা জামা কিনে দিল। আর দোকানে গিয়ে দেখো চিনি এখানে দৌড়াদৌড়ি করছে, ওকে ছোটো ডল পুতুলের মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তারপর জামা একটা নেওয়া হলো, তারপর দোকানের যে আন্টি ছিল তাকে টাটা করে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম।
হ্যাঁ যাই যাই, চলো চলো। হ্যাঁ আসছি।
তারপরে রামতলার ভেতরে ঢুকে সে তো চিনির এক হাসির কাণ্ড। এই ছোট ছোট পুতুলগুলোকে দেখেও না কি ও ভয় পাচ্ছে, অন্য কিছুতে ভয় পায় না। বলছে এই দেখ গণেশ দাদা, তাকেও ভয় পাচ্ছে। এই দেখ চুটকি, নিবি না, ও সেটাকেও ভয় পাচ্ছে। এই নিয়ে হাসি ঠাট্টা করতে করতে আর ওর জন্য পুতুল নেওয়া হলো না, চলো একটা হেয়ার ব্যান্ড কেনা যাক। সেই জন্য চিনির জন্য এই হেয়ার ব্যান্ডটা কিনে সোজা বাড়ি চলে এলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা।